আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে ৭৭তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
শুধুমাত্র নিজেদের গোলামের খরচ বহন করতে না পেরে এখন পর্যন্ত তেবসে ৪০০ জন গোলামকে আজাদ করে দিয়েছে তাদের মালিকরা।
এই গোলামগণ অভাবী বলে বিবেচিত হবে এবং অবশ্যই তারা বিনামূল্যে গম পাবে।
কেন বিনামূল্যে গম দিচ্ছেন? কেন এই গোলামদের কাজে লাগাচ্ছেন না? আপনাদের তো গম বন্টন, গোদামঘর দেখাশোনা ও হেফাজতের জন্য প্রচুর পরিমাণে জনবলের দরকার। তাদেরকে কাজের বিনিময়ে গম প্রদান করুন।
সাবাস ওয়াসেনাত, খুবই ভালো প্রস্তাব ছিল এটা। জনাব অখুনাতুন ও বানু নিফারতিতিকে অবশ্যই শুকরিয়া জ্ঞাপন করা উচিত, কেননা তোমার মতো জীবনসঙ্গী তারা আমাকে দিয়েছে।
আমরা এই গোলামদের ব্যবহার করে আমাদের শ্রমিক সংকট মেটাতে পারি।
দরুদ হাকিম জনাব ইউজারসিফ।
তোমার উপরও খোদার দরুদ।
আলী জনাব, আমি শহরের পূর্বের সদর দরজা থেকে এসেছি। সেখানে আমাদের প্রতিবেশী দেশ থেকে একদল লোক এসেছে। তারা খাবেরিয়া এলাকার লোক, গম কিনতে এসেছে।
আগে জানতে হবে ওইসব এলাকায় সত্যি দুর্ভিক্ষ হয়েছে কিনা। কেবলমাত্র দুর্ভিক্ষ হলেই আমরা সাহায্য করব।
যে সকল দেশে দুর্ভিক্ষ হয়েছে খুব শীঘ্রই সেই নামগুলো দাখিল করা হবে।
মুনাফাখোরদের হাত থেকে রক্ষা করার জন্য এক মাসের অতিরিক্ত গম, অর্থাৎ ১০ বস্তার বেশি কাউকে দেবেন না। আর মূল্যটাও নির্ধারণ করবেন দুর্ভিক্ষের পূর্বের অবস্থার। তাদের নাম ঠিকানাও সঠিকভাবে লিপিবদ্ধ করবেন, যাতে এর মধ্যে তারা আর গম উত্তোলন করতে না পারে। আর তাদের দিকে অবশ্যই ভালো করে দৃষ্টি রাখতে হবে, যাতে তারা কোনো যুদ্ধ অস্ত্র নিয়ে প্রবেশ করতে না পারে।
এটি দুর্ভিক্ষ কবলিত দেশগুলোর তালিকা এবং বিশেষ নির্দেশনাবলী।
এবার আপনি কিছু বলুন বানুতি। এরা ইবাদতখানা ধ্বংস করার ইচ্ছায় রয়েছে, এমনকি আমাদেরকে ৩ গুণ বেশি দামে গম কিনতে বাধ্য করছে।
এখানে আমার করার কি আছে? তারা বেশ কিছুদিন যাবৎ আমার রাজদরবারে প্রবেশ নিষেধ করেছে। আমার উপস্থিতিতে কোনো কথা বলে না। আমাকে ইবাদতখানার সাথে সংশ্লিষ্ট মনে করা হচ্ছে।
যদি কিছু মাসের জন্য ইবাদতখানায় গম সরবরাহ করা হতো, আমরা আগামী বছর গম উৎপাদন করে এই সমস্যার সমাধান করে ফেলতাম।
নিশ্চিত থাকো, পরবর্তী ৫ বছর বৃষ্টি হচ্ছে না, গম উৎপাদন হচ্ছে না। জানি না কেন ইউজারসিফের ভবিষ্যৎবাণী হুবহু মিলে যাচ্ছে।
আমরা সব সময় আপনার দিকে তাকিয়েছিলাম বানু। অখনাতুন তো ইউজারশিপকে নিয়ে এমনটাই।
আমেন হতেব, শুনেছ?
আমেনহোতেব আমার সন্তান, আমি ওকে সবসময় এই নামেই ডাকব। কখনো ওই ঠাট্টা বিদ্রুপের নামে আমি ওকে ডাকব না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বানু, আমেনহোতেব। বানু, আপনি আমেনহোতেবের রাজমহলে সব সময়ের জন্য আমাদের পক্ষের শক্তি ছিলেন। এখন দেখছি বানু আপনি আমাদের ভুলে গিয়েছেন, এটা কি ঠিক?
আপনি আর একবার যদি জনাব অক্ষণ আতু, দুঃখিত দুঃখিত, আমার ভুল হয়ে গেছে, জনাব আমেনহোতেপের কাছে যেতেন তাহলে ইবাদতখানার প্রয়োজনীয় গম সরবরাহ করা হতো।
আচ্ছা ঠিক আছে, আমি নিজে চেষ্টা করে দেখব। খোদাগণের ক্রোধ থেকে বেঁচে থাকো, আমুনের ক্রোধ থেকে বেঁচে থাকো। আমেনহোতেব, যদি আমুন অভিশাপ দেয় তবে তুমিও তোমার গুদাম মাটির সঙ্গে মিশে যাবে। ইউজারসিফ তোমাকে ধোঁকা দিয়েছে, আমাদের সবাইকে ধোঁকা দিচ্ছে। ছাড়ো আমাকে! আশা করছি এই রাজপ্রাসাদ ধ্বংস হয়ে যাবে, তুইও ইউজারসিফ ধ্বংস হবি। ছাড় আহম্মক, আমাকে ছেড়ে দে। আমুনকে আর বেশি রাগান্বিত করিস না।
বানুতি খুবই রাগান্বিত। হয়তো ইবাদতখানার পক্ষ থেকে কোনো অপ্রীতিকর কথা শুনেছেন।
আমারও তাই মনে হয়। ইবাদতখানার খাদেমরা তাকে উত্তেজিত করে তুলেছে। মহামান্য বাদশাহ, আমি বলেছিলাম না তারা গম কিনতে সফল হবেন না?
যখনই আমার ঈমান তোমার প্রতি দুর্বল হয়ে যায় তখনই তোমার একাত্মবাদী খোদার কুদরত দেখে বিশ্বাস ফিরে আসে। আমি নিশ্চিত যে তোমার সঙ্গে একাত্মবাদী খোদার বিশেষ যোগাযোগ রয়েছে।
আমরা এখন পর্যন্ত একাত্মবাদী খোদার মোকাবেলায় আমুনের পরাজয়ের সাক্ষী রয়েছি। নিঃসন্দেহে গম ক্রয়ের ব্যর্থতা ও নতি স্বীকারের মাধ্যমে অজ্ঞামোহর ও খাদেমদের চূড়ান্ত পরাজয় ঘটবে।
আমার ইচ্ছা হল শিরক ও কুফরের শিকড় পুরোপুরি উপড়ে ফেলে মিশরে একাত্মবাদী খোদার ইবাদত প্রতিষ্ঠিত করা।
আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি ওই দিন আর খুব বেশি দূরে নয়। শুধুমাত্র কিছুটা সবুর করুন যাতে আমুনের ইবাদতখানার ধন সম্পদ কমে যায় আর সাধারণ জনগণের বহু খোদায় বিশ্বাস ভেঙে যায়।
তার মানে সত্যি সত্যি সেই দিন আসবে যেদিন হাজার হাজার বছর ধরে মিশরের এই অত্যাচারী জুলুমবাজ আমুন খোদার সমাপ্তি ঘটবে।
খোদাতালার ইচ্ছা একাত্মবাদী খোদার শিরক ও কুফরি ইবাদতকারীদের বিরুদ্ধে অবশ্যই তার বিজয় লাভ করবেন। আর খোদাতালার এই ওয়াদার খুব শীঘ্রই প্রতিফলন ঘটবে। আমার চিন্তা কিন্তু শুধুমাত্র বানুতির জন্য। তিনি খাদেমদেরকে আমার হুকুমত ও পদক্ষেপ সম্পর্কে অগ্রিম সচেতন করতে পারেন।
যদি বানতি এতটাই বিপজ্জনক হয়ে ওঠেন তবে তাকে জেলখানায় নিক্ষেপ করা হবে।
মনে হয় না সেটা করা ঠিক হবে। তাকে রাজমহলের মধ্যে নজরদারিতে রাখতে হবে, যাতে সে বাহিরের কারো সাথে কোনো যোগাযোগ রক্ষা করতে না পারে।
আচ্ছা ঠিক আছে, হরিণহবকে আমার নিকট পাঠিয়ে দাও। আমার মাতা বানতি আজ থেকে নজরবন্দী। খাদেমদের সাথে তার যোগাযোগ যেন না হয়। তার সাথে যে দেখা করতে চাইবে আমার নিকট নিয়ে আসবে। তার রাজমহলের বাইরে যাবার ব্যাপারে কোনো অনুমতি নেই।
বিভিন্ন দেশের ব্যবসায়ীদের কাছ থেকে খবর নিয়েছি, মনে হচ্ছে না কোনো দেশ থেকেই গম পাওয়া যাবে।
তারা বললেন আমাদের প্রতিবেশী দেশেও নাকি দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
মিশরের বাইরে কোথাও গম মজুত নেই, আর যাদের মজুত ছিল এই 2 বছরে তাও শেষ হয়ে গেছে।
উপায় নেই। আমুনের ইবাদতখানায় হাজার হাজার খাদেমকে ক্ষুধার্ত অবস্থায় মারা যেতে দিতে পারি না। অধিক মূল্যে গম কেনা ছাড়া আর কোনো উপায় নেই।
কিন্তু জনাব অজ্ঞামোহর, এই ধন সম্পত্তি ইবাদতখানার শক্তি।
ইবাদতখানার আসল শক্তি হচ্ছে এই খাদেমগণ ও সাহায্যকারীগণ। তাদের ক্ষুধার্ত রেখে এই ধনভাণ্ডার দিয়ে কি করব?
এখন তো গমের মূল্য ইবাদতখানার স্বর্ণের চাইতে অনেক বেশি।
বাধ্য হয়ে ইবাদতখানার কিছু সম্পদ ব্যয় করতে হবে। ভাণ্ডার থেকে একটি থলে নাও এবং সঙ্গে কিছু প্রহরীও নাও। গম কেনার জন্য তেবসের গুদামের দিকে দ্রুত রওনা হও, দেরি করো না, যাও। গম ছাড়া ফিরে আসবে না। আমরা ইউজারসিফের মোকাবেলায় পরাজয় বরণ করতে বাধ্য হচ্ছি। কিন্তু সময় মতো ইউজারসিফ ও অখনাতুনকে এই হাতের মুঠোয় নিয়ে আসবো আমি।
খোদাগণ ইউজারশিপকে ধ্বংস করো। আশা করি আমুনের অভিশাপে সে ধ্বংস হয়ে যাবে।
এই ধন সম্পদগুলো আমুনের ইবাদতখানার শৌর্য ও ক্ষমতার প্রতীক। আশা করছি আমাদের খোদাগণের ক্রোধের আগুনে ইউজারসিফ ও তার খোদা এবং অখুনাতুন ধ্বংস হয়ে যাবে।
এক বোরা, দুই বোরা, তিন বোরা, চার বোরা,
5 বড়া দিয়ে দাও। গোলাম ছিলে, 10 বড়া পাবে। পরের জন এসো, 10 বড়া দিয়ে দাও।
আশা করছি এই মুদ্রাগুলো আগুন হয়ে যাবে আর তোমাদের গুদাম ছারখার হয়ে যাবে।
আমি তো দেখতে পাচ্ছি এই মুদ্রাগুলো তোমাদের ভেতরেই আগুন জ্বালিয়েছে। তোমরাই জ্বলছো আর বলছো যে আমরা জ্বলবো। ব্যাপারটা একটু উল্টো হয়ে গেল না? এই থলেগুলো 3000 দেবনের।
হ্যাঁ।
ইবাদতখানার জন্য 1000 বড়া দাও। পরের জন এসো।
অন্যদের জন্য প্রতি বোরা 1 দেবন, আর আমাদের জন্য কিনা 3 দেবন।
আরে এগুলো তো ইবাদতখানা আমাদের দেওয়াই হাদিয়া।
আমরা তো এগুলো খোদাগণকে উৎসর্গ করেছিলাম, আর তারা তো দেখছি নিজেদের কাজে লাগাচ্ছে।
ক্ষুধার জ্বালায় সাধারণ মানুষের পেট পিঠের সাথে ঠেকে গেছে, আর এরা এত মোটা হচ্ছে যে উপর থেকে পা পর্যন্ত দেখতে পায় না।
বেশি করে খাও আর মোটা তাজা হও, পেট পূজারি ধর্মগুরু।
কোন দিন যে এদের থেকে আমরা রক্ষা পাবো।
অনেক বাকি আছে।
পরের জন এসো, 15 বড়া দাও।
একদম গুনে গুনে বড়াগুলো উঠাবে, একটা বড়াও যেন কম না হয়। আমি দেখছি, আমি দেখছি।
ইস, উনি পড়ে গেলেন।
দেখে শুনে খেলতে পারো না? যাও যাও, অন্যদিকে যাও, ওইদিকে গিয়ে খেলো। সবাই যাও, অন্যদিকে যাও, অন্যদিকে গিয়ে খেলো। উঠুন, উঠুন, আপনি উঠুন। এই যে, আস্তে আস্তে। বানু জুলেখা, আপনি এখানে?
তুমি কে?
কেন আমাকে চিনতে পারছেন না বানু? আমি রাজমহলের খাদেম ছিলাম। আপনি যখন সবাইকে আজাদ করে দিলেন, তারপরে আমি রাজমহল থেকে বেরিয়ে এসে নিজের ঘর সংসার বেঁধেছি, কিন্তু এখনো আপনার খাদেম হিসেবেই হাজির আছি বানু।
সংসারী হয়েছ জেনে খুশি হলাম।
আসুন বানু, আসুন, আমার বাড়িতে আসুন। এখানেই আমার বাড়ি।
না না, আমাকে যেতে হবে।
কোথায় যাচ্ছেন? রাজমহলের পথ তো এইদিকে নয়।
কেউ একজন বলল ইউজারসিফ মেমফিসে যাবে। সিরিয়া যাওয়ার সদর দরজায় যাব। যেহেতু নীলনদ শুকিয়ে গিয়েছে, তাই ইউজারসিফ সিরিয়া হয়েই মেমফিসে যাচ্ছে। তাকে দেখতে চাই।
কার কাছে শুনেছেন আমার বানু? পরিচিত কেউ? সে নিশ্চয়ই আপনাকে কষ্ট দিতে চেয়েছে বানু।
ওই বাজারে কে একজন যেন বলল শুনলাম।
আপনি নিশ্চয়ই তাকে আবার বকশিসও দিয়েছেন।
কেউ যদি আমাকে ইউজারসিফের খবর এনে দেয়, তাকে কি বকশিস দেব না?
যদি এই খবর মিথ্যা হয় তাহলে?
আর যদি সত্যি হয় আর তাকে ওই জায়গায় পাওয়া যায় তাহলে?
কিন্তু বানু, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ভালো দেখতে পাচ্ছেন না। তাহলে আপনি ইউজারসিফকে কিভাবে দেখতে পাবেন?
আমার চোখ এখনো কিছুটা দেখতে পায়। তাছাড়া ইউজারসিফকে দেখার জন্য চর্মচক্ষুর দরকার নেই। আমি শুধু তার ঘ্রাণ নেব, এটাই যথেষ্ট। সে তো আমার আশেপাশেই থাকে। আমি আমার চোখ বন্ধ করলেও তাকে দেখতে পাই। আমি একটা মুহূর্ত ইউজারসিফকে ছাড়া জিন্দেগি গড়ছি না। যদি এমনটা হতো তাহলে কবেই তো মরে যেতাম।
বেচারা জুলেখা, একটা সময় কি শান শওকতি না ছিল, এখন দেখো কি অবস্থা হয়েছে তার।
ইউজারসিফ, ইউজারসিফ, ইউসুফ, ইউসুফ।
কি হলো আলী জনাব, কাউকে খুঁজছেন?
মনে হলো আমি শুনলাম কেউ আমাকে ইউসুফ বলে ডাকল। এখানে তো সবাই আমাকে মিশরীয় নাম ইউজারসিফ বলে জানে।
আলী জনাব কাউকে খুঁজছেন?
একজন নারী আমাকে তার সমস্ত দয়া দিয়ে ইউসুফ নাম ধরে ডাকল, আর কণ্ঠটি আমার খুব পরিচিত মনে হচ্ছে। দেখো তো এই কণ্ঠের মালিককে খুঁজে পাও কিনা।
খোঁজ করে কোনো ফায়দা নেই। এই বিপুল জনস্রোতের মধ্যে একটি কণ্ঠস্বরকে ভিত্তি করে কাউকে খুঁজে পাওয়া মুশকিল।
রওনা হও।
তমা, তেবাতমার সন্তান।
তুমি আজাদ হয়ে গিয়েছ। তুমি এক মাসের গম বিনামূল্যে পাচ্ছ। 10 বড়া। পরের জন এসো।
নাম তিওমেনি, বেনেজির সন্তান।
এটা তোমার আজাদির সনদ। তুমি এক মাস বিনামূল্যে গম পাবে। 10 বড়া। পরের জন।
আব্দুল উজ্জা, আল্লাহর নবী তার প্রথম আব্দুল উজ্জার নাম আল্লাহর নবী রেখেছিলেন আব্দুল্লাহ। যখন ইসলাম গ্রহণ করলেন, নবীজি বললেন আগে অন্য কোনো কিছুর প্রয়োজন নাই, আগে তাকে কোরআন শেখাও, কারণ কোরআন না জানলে শরিয়াতের কিছুই জানবে না। এই জন্য একটা মানুষের নখ কাটা থেকে শুরু করে নিয়ে চুল কাটা পর্যন্ত ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন, জীবনের প্রত্যেকটি জীবনের ব্যাপারে শরিয়াতের জ্ঞান থাকতে হবে।
কি নইলে সে ব্যক্তি শরীয়ত মানতে পারবে না, ইসলাম মানতে পারবে না। আর এই শরীয়তের জ্ঞানের জন্যই মাদ্রাসা তৈরি করা হয়েছে। মাদ্রাসা এখানে কিয়ামত পর্যন্ত চলবে। যেই মাদ্রাসা আল্লাহর নবী তৈরি করেছিলেন সেই মাদ্রাসার ধারাবাহিকতা এভাবে চলতে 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 এইভাবে এসেছে। এই মাদ্রাসায় যদি আপনারা আমার নাতি পুতি পড়ায়, আপনারা আমার ছেলেদেরকে মেয়েদেরকে পড়ায়, বর্তমানে এমন সিস্টেম হয়েছে প্রাইমারিতে আপনি 5 পর্যন্ত পড়াবেন, মাদ্রাসায় দেবেন, এখানেও 5 পর্যন্ত, 5 পর্যন্ত 5 পড়ার একটা সমমান পেয়ে যাবে। পাশাপাশি 2-3 বছরের মধ্যে কোরআন শরীফ খতম হবে। তারপরে সমস্ত আমলি সূরাগুলো, শুধু তাই নয়, এখানে সমস্ত দৈনন্দিন জীবনের মাসলা মাসাইল, সূরা কেরাত, 60টি হাদিস, এমনিভাবে 60টি মাসলা মাসাইল সব বাচ্চাদেরকে মুখস্থ করাবেন। এরপর আপনার বাচ্চা আপনার হাফেজ, আপনার একজন বিশ্বের একজন প্রধানমন্ত্রী আছে এরদোগান, তুরস্কের প্রেসিডেন্ট, আপনার ছেলে মেয়ে সে প্রেসিডেন্ট হতে পারবে, পাইলট হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, ডক্টরেট ডিগ্রি নিতে পারবে। তবে ছোটবেলায় একটা সন্তানের মধ্যে যদি কোরআন ঢুকে যায়, কোরআন যদি সে ব্যক্তি পড়ে, আজীবন দেখবেন তার মধ্যে ওই কোরআনের নূর প্রবাহিত হতে থাকবে। কথা কান ঠিক কিনা? একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে একটা ক্ষীরাই খেয়েছেন, খেরাই বা শসা খেয়েছেন। এই শসা খাওয়ার পরে এরপর আপনি বিরিয়ানি খেয়েছেন, এরপর অন্যান্য অনেক খাবার খেয়েছেন। খাওয়ার পরে নসিমন বা করিমনে ভাঙার রাস্তা দিয়ে যাচ্ছেন, উঠে যাচ্ছেন, ঝাঁকায় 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 আপনার একটা কিসের স্বাদ পাবেন? কেন তো চাপা পড়েছে তো, কিসের স্বাদ? ক্ষীর বা শসার স্বাদ আসবে। কথা বলুন ঠিক কিনা? আপনাদেরকে এই জন্য বলি, ছোট্টবেলায় আপনার সোনামানিককে যদি আপনি মাদ্রাসায় পড়াতে পারেন, আপনার বাচ্চাটা আপনার জানাজা পড়াবে, আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য আজীবন সদাকায় জারি হয়ে যাবে। সেই মাদ্রাসা তৈরি হয়ে গেছে। প্রত্যেকটি মহল্লায় এরকম মাদ্রাসা হওয়ার দরকার, কারণ আল্লাহর নবীর মাদ্রাসা যত বেশি হবে মানুষ তত এলেম জানতে পারবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য এলাকায় যত প্রতিষ্ঠান আছে আপনাদের ছেলে দেবেন, মেয়ে দেবেন। ছেলে মেয়ে দেওয়ার মানে এই নয় যে সব মাদ্রাসায় নিয়ে চলে গেল, জি না না, ওখান থেকে নিয়ে এসে আপনি যা ইচ্ছা তাই করাবেন, সেটাই পড়াবেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই মাদ্রাসা এখানে চলছে, অনেক ছেলেরা এখানে লেখাপড়া করছে, শিক্ষক আছে এখানে, অনেক বড় পরিকল্পনা নিয়েছে আমার মহল্লাবাসী, ডোমদিয়াবাসীর অনেক বড় পরিকল্পনা নিয়েছে। এই পরিকল্পনার জন্য তাদের বিল্ডিং এর দরকার, সুন্দর একটা ভবনের দরকার। ভবন তারা তৈরি করতে পারেনি, অনেক টাকার প্রয়োজন। কে দরদি ব্যক্তি আছে এর ভিতরে যে মা বেঁচে নাই, বাপ বেঁচে নাই, নিজে অসুস্থ হয়ে পড়ে আছে বিছানার মধ্যে, অনেকে প্রবাসেতে আছে, টাকা পয়সা দিয়ে বিল্ডিং তৈরি করছেন, অনেক কিছু তৈরি করেছেন, কবরে কিছুই নিয়ে যেতে পারবো না, সব কিছু পৃথিবীতে রয়ে যাবে, খালি হাতে কবরে চলে যাব। কোন দরদি এতিম সন্তান আছেন, মায়ের জন্য বাপের জন্য 10,000 টাকা দান করবেন। 10,000 টাকা মাদ্রাসায় যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত এই সদকায়ে জারিয়া কোরআন পড়ার সওয়াব আপনার আমার মায়ের কবরে পৌঁছাবে। কথা গান ঠিক কিনা?